আমরা দুজনেই সুইমিং পুলের জন্য রেডি হয়েছি। গাইস, এইখানে আমরা হচ্ছে
ঋতু আর জয়কে একা বিদেশে পাঠানো কি ঠিক হয়েছে? একদম ঠিক হয় নাই।
কি বলবো, এটা কি একটা ছেলে, ছি।
থাইল্যান্ডের মাটিতে পা রাখতে না রাখতেই সোশ্যাল মিডিয়ায় শুরু হয়ে গেল তুমুল শোরগোল। আর এই আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রাকিব হোসেনের পরিবারের দুই সদস্য ঋতু এবং জয়। ভাই রাকিব এবং ভাবি নুসরাত হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় অনেকটা বাধ্য হয়ে তাদের দুজনকে একা ভিন দেশে পাড়ি জমাতে হয়েছে। কিন্তু এই একাকী ভ্রমণই যে নেটিজেনদের চোখে কাঁটা হয়ে দাঁড়াবে তা হয়তো তারা খুনাখুরেও ভাবেননি। রাকিব হোসেনের ছোট বোন ঋতু এবং ভাগিনা জয় রক্তের সম্পর্কে তারা আপন খালা ও ভাগিনা হলেও তাদের চালচলন এবং ভিডিওতে অতিরিক্ত ঘনিষ্ঠতা দেখে নেট পাড়ায় রীতিমতো সন্দেহের ঝড় উঠেছে এবং অনেকেই তাদের এই অবাধ মেলামেশাকে বাঁকা চোখে দেখতে শুরু করেছেন। পরিস্থিতি আরও ঘোলাটে হয় যখন একটি শপিং মলের ভিডিও ফুটেজ ভাইরাল হয়, যেখানে দেখা যাচ্ছে জয়ের কাঁধে হাত রেখে বেশ সাবলীল ভঙ্গিতে ঘুরছেন ঋতু এবং ভাইকে মিস করার কথা বলছেন। ঠিক এই সুযোগটাই কাজে লাগিয়েছেন মিথিলা রহমান। তিনি লাইভে এসে সরাসরি আঙুল তুলেছেন তাদের এই সম্পর্কের দিকে এবং ব্যবহার করেছেন অত্যন্ত কড়া ও আক্রমণাত্মক ভাষা। মিথিলার মতে সম্পর্ক যাই হোক না কেন জনসমক্ষে এমন আচরণ মোটেও শোভন নয় এবং এর পেছনে অন্য কোনো ইঙ্গিত রয়েছে কিনা তা নিয়েও তিনি প্রশ্ন ছুড়ে দিয়েছেন, যা সমালোচকদের আগুনে ঘি ঢেলে দিয়েছে। যদিও রাকিবের ভক্তদের একাংশ একে নিছকই ভাই বোনের পবিত্র স্নেহ হিসেবে দেখছেন, কিন্তু সমালোচকদের দাবি প্রাপ্তবয়স্ক নারী পুরুষের এমন আচরণ আমাদের সামাজিক সংস্কৃতির সাথে যায় না। সব মিলিয়ে থাইল্যান্ডের এই সাধারণ ট্রিপটি এখন আনন্দের বদলে এক বিশাল বিতর্কের জন্ম দিয়েছে, যেখানে নীরব থেকেও তোপের মুখে পড়েছেন খোদ রাকিব নিজেও। এখন দেখার বিষয় এই জলঘোলা পরিস্থিতি কোথায় গিয়ে থামে।